গড়, গড় অঙ্ক, অর্থাৎ আজকে তোমাদের একটা নতুন অঙ্ক শেখাবো, সেটা কি? সেটা হলো গড় অঙ্ক। আজকের ভিডিও যে বা যারা দেখবে এই একটা ভিডিওর মাধ্যমে তাদেরকে আমি গড় অঙ্কের মাস্টার তৈরি করে দেবো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টির সঙ্গে বলতে পারি। আজকের ভিডিও পুরো দেখবে, গড় অঙ্ক তোমাদের সারা জীবনেও ভুল হবে না। অন্যান্য সমস্ত অঙ্ক ভুল হয়ে যেতে পারে, কিন্তু গড় অঙ্ক কোনো দিন তোমাদের ভুল হবে না। তো আজ আমি তোমাদের আমার গণিত বইয়ের একশো আটষট্টি নম্বর পেজ এবং একশো উনসত্তর নম্বর পেজে একটা গড় অঙ্ক দেওয়া আছে, সেই প্রত্যেকটা অঙ্ক আজকে তোমাদেরকে এত সুন্দরভাবে করে দিব যে তোমাদের গড় অঙ্ক সারা জীবন ভুল হবে না। তো এক নম্বরে কি দেওয়া আছে দেখো, মালতীর কাছে ছটা পেন আছে, অয়নের কাছে আটটা পেন আছে। দিয়ে এই রকম তোমাদের টোটাল অঙ্কটা দিয়ে দিয়েছে। কি বার করতে হবে? আমাদের গড় পেন আছে কটা সেটা বার করতে হবে, অর্থাৎ সেই ঘুরে ফিরে গড় অঙ্ক। গড় অঙ্ক করতে গেলে তোমাদেরকে মাত্র দুটো জিনিস মনে রাখতে হবে, সেটা আমি লিখে রেখেছি, তোমরা ভিডিও স্কিপ করে করে সেইটা ভালো করে লিখে নেবে। এইগুলোও কিন্তু তোমাদের অ্যান্সার করতে দেয়। গড় অঙ্ক করতে গেলে প্রথমেই জানতে হবে যে গড় কাকে বলে। এই গড় কাকে বলে সেটা তোমরা যদি না জানো তাহলে গড় অঙ্ক ঠিকঠাকভাবে করতে পারবে না। সেই কারণে দেখো এক নম্বর কোশ্চেনে আমি লিখে রেখেছি গড় কাকে বলে। গড় কাকে বলে এটা কিন্তু তোমাদের পরীক্ষাতে লিখতে দেয় এবং নম্বর কত থাকে, দু নম্বর। তারপরেই তোমাদেরকে জানতে হবে যে গড় নির্ণয়ের সূত্র কি, এটাও কিন্তু তোমাদের পরীক্ষাতে আসে এবং এক নম্বরের কোশ্চেন আসে। সেই কারণে এখান থেকেও তোমরা দুটো কোশ্চেন শিখে যাবে। তো গড় কাকে বলে সেটা আমি প্রথমে আগে বলে দিই। উত্তর এখানে যেটা লিখেছি তোমরা ঠিক ভিডিও স্কিপ করে করে সেটাই লিখে নেবে। তারপরে অঙ্ক করার টাইমে তোমাদেরকে আমি এই সূত্রটা বা গড় কাকে বলে সেটা আমি পরিষ্কার বুঝিয়ে দেব। তো লিখে নাও, কতগুলো রাশি দেওয়া থাকলে রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে রাশিগুলোর গড় বলে। আরেকবার বলছি, কতগুলো রাশি দেওয়া থাকলে রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে রাশিগুলোর গড় বলে। আশা করি তোমাদের লেখা হয়ে গেছে। এবার দেখো দু নম্বরে কি লিখে রেখেছি, গড় নির্ণয়ের সূত্র কি। এখানে আমি কোনো অ্যান্সার লিখে রাখিনি, এই অ্যান্সারটা তোমাদেরকে আমি অঙ্কের ভিডিওর ভেতরেই বুঝিয়ে দেবো এবং লিখে দেবো। সেই কারণে আজকের ভিডিও কেউ স্কিপ করবে না, পুরো দেখবে। তো এক নম্বর অঙ্কটা কি দেওয়া ছিল সেটাকে আগে তোমাদের করে দিই, তাহলেই তোমাদের এই ওপরে যেটা লিখে রেখেছি গড় কাকে বলে সেই বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো এক নম্বরটা আমি এবার আরম্ভ করছি। প্রথম অঙ্কটাই কি বলেছে দেখো, মালতীর কাছে ছটা পেন আছে, অয়নের কাছে আটটা পেন আছে। দিয়েই পরের লাইন দিয়েছে দেখো, অয়ন ড্যাশটি মালতীকে দিলে দুজনের সমান সংখ্যা পেন হবে, তাই ওদের দুজনের কাছে গড়ে ড্যাশটি পেন আছে। তাহলে প্রথমেই আগে আমরা লিখে নেব মালতীর কাছে পেন আছে কটা, ছটা, আর অয়নের কাছে কটা পেন আছে, আটটা।
এইবার বলেছে অয়ন ড্যাশটা পেন দিলে, অয়ন যদি দেখা গেল যে একটা পেন যদি মালতীকে দিয়ে দিল, অর্থাৎ আটটা পেন ছিল সেখান থেকে একটা পেন দিয়ে দিল, একটা পেন দিয়ে দিল, তাহলে অয়নের কাছে কটা পেন পড়ে থাকলো? পড়ে থাকলো সাতটি। আর মালতীর কাছে কি হলো? মালতীর কাছে একটা পেন যোগ হলো, যেটা অয়ন দিল সেটা। এবার দেখো ছয় আর একে সাতটি, অর্থাৎ প্রথমে ঘরে কি বসিয়ে দেবে? অয়ন একটি পেন মালতীকে দিলে দুজনের সমান সংখ্যক পেন হবে, তাই ওদের দুজনের কাছে গড়ে সাতটি করে পেন আছে। এটা হচ্ছে প্রথম লাইনের অঙ্কটা বেরিয়ে গেল। এইবার আমাদের চলে আসি দ্বিতীয় লাইনে, সেখানে কি লিখেছে? আমাদের মোট পেন আছে, কটা পেন আছে। এবার গড় কি করে বার করতে হয় সেটা দেখে নাও। মালতীর কাছে কটা পেন আছে? আমাদের কাছে মোট পেন আছে, মালতীর কাছে আছে ছটি, তাহলে প্রথম ঘরে বসলো ছয়, যোগ পরের ঘরে কত বসলো আটটি, সমান সমান থার্ড নম্বর ঘরে কত হলো, এই দুটো যোগ করে আট আর ছয়ে চোদ্দোটি। এইখানে দেখো আট আর ছয় যোগ করলাম। এবার প্রথম লাইনটাই চলে আসো, কতগুলো রাশি দেওয়া থাকলে, কটা রাশি দেওয়া আছে? একটা দেখো ছয় দেওয়া আছে, একটা আট দেওয়া আছে, তাহলে দুটো রাশি হয়ে গেল। এখানে আর বেশি রাশি নেই, সেই কারণে দুটো রাশি। রাশি দেওয়া থাকলে রাশিগুলোর যোগফলকে দেখো আট আর ছয় আমরা কি করেছি, যোগ করেছি, কত বেরিয়েছে? চোদ্দ। তারপরে কি বলেছে? রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করলে, এবার পরের লাইনে চলে এসো, আমাদের গড় পেন আছে রাশি কটা? চোদ্দ, তাহলে আমরা এখানে কত লিখব? চোদ্দটি। তারপরে কি বলেছে? রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করলে, তারপরে দেখো ভাগ চিহ্ন দেওয়া আছে, কটা রাশি? ছয় একটা আট একটা, তাহলে কত দিয়ে ভাগ হবে? মাত্র দুই দিয়ে, যেহেতু দুটো রাশি আছে। এবার চোদ্দোকে দুই দিয়ে ভাগ করো, ভাগফল কত বেরোয়? সাত। অর্থাৎ গড় কত বেরোলো? গড় আমাদের বেরোলো সাতটি। আশা করি তোমাদের যে গড় কাকে বলে সূত্রটা লিখে দিয়েছিলাম সেটা সম্বন্ধে তোমাদের আর কোনো সমস্যা নেই। যদি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা ভালো নম্বর যদি তোমরা পেতে চাও অঙ্কে, সেক্ষেত্রে সবার আগে তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর তোমাদের সমস্যা আমাকে জানাবে। এবার দু নম্বর অঙ্কটাই চলে যাই। দ্বিতীয় অঙ্কটা ভালো করে একটু পড়ে নাও। দ্বিতীয় কি বলেছে? একটি বই রাখার আলমারিতে তিনটি তাক আছে, তাহলে তাক কটি? তাক আছে কটি? তিনটি। কটা তাক হলো? তিনটি। এবার প্রথম তাকে আটটি, দ্বিতীয় তাকে দশটি ও তৃতীয় তাকে ছটি বই আছে। তারপরেই দেখো দেওয়া আছে তিনটি তাকে মোট, মোট কত? এবার আমাদের মোটটা বসাতে হবে। প্রথম তাকে কটা আছে? আটটা। দ্বিতীয় তাকে কটা আছে? দ্বিতীয় তাকে আছে দশটা। আর তৃতীয় তাকে তৃতীয় তাকে আছে ছটা বই আছে। এবার কি বলেছিলাম সূত্রটা, যে যতগুলো রাশি আছে তাদের কি করতে হয়? যোগ করতে হয়। তাহলে দশ আট আর ছয়কে যোগ করে নিতে হবে। দশ আটে আঠেরো আর ছয়ে চব্বিশ। তাহলে টোটাল বই সংখ্যা কত হলো?
টোটাল বই সংখ্যা হলো চব্বিশটি। অর্থাৎ দ্বিতীয় লাইনের যে তিনটি তাকে মোট ড্যাশ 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 যে অ্যান্সারগুলো বসাতে হতো তোমাদেরকে, সেই অ্যান্সার পেয়ে গেলে। প্রথম গ্যাপে আট, তারপরে গ্যাপে দশ, তারপরে গ্যাপে ছয়, তারপর সমান সমান দিয়ে চব্বিশ। তাই প্রতি তাকে গড়ে, গড় করতে গেলে কি হতো, গড় করতে গেলে যে রাশিগুলোর সমষ্টি বা যোগফল পাওয়া গেল সেখান সেইটাকে টোটাল রাশি দিয়ে ভাগ করতে হবে। এখানে কটা বই আছে? চব্বিশটি। রাশি কটা হলো দেখো, আট একটা, দশ একটা, ছয় একটা, অর্থাৎ কত? এক দুই তিনটে। তাহলে চব্বিশকে আমাদের তিন দিয়ে ভাগ করতে হবে, ভাগফল কত বেরাবে? আটটি। অর্থাৎ এবার তোমাদের যে ফাইনাল অ্যান্সার বেরালো, তাই প্রতি তাকে গড়ে আটটি করে বই আছে। অ্যান্সারটা লিখে দেবে, যদিও তোমাদের বইয়ে দেওয়া আছে সেই কারণে আমি অ্যান্সার আর লিখে দিচ্ছি না। আশা করি তোমাদের এই দুটো অঙ্ক দেখে গড় অঙ্ক বুঝতে পারছো যে গড় অঙ্ক কি। গড় অঙ্ক কিচ্ছু না, যতগুলো রাশি দেওয়া থাকবে সেই রাশিগুলোকে প্লেন যোগ করবে, করে রাশির সংখ্যা দিয়ে ভাগ করবে। এখানে আট দশ ছয় ছিল, সবগুলোকে আগে যোগ করে নিলাম। রাশির সংখ্যা দেখো আট একটা, দশ একটা, ছয় একটা, তিনটে হয়ে গেল। তিন দিয়ে এই যোগফলটাকে ভাগ করে দেবো, দিয়ে ভাগ করে যে ফলটা পাওয়া যাবে সেটাকেই বলা হয় গড়। আশা করি গড় অঙ্ক নিয়ে তোমাদের আর কোনো সমস্যা নেই। এখানে তিনটের জায়গায় হাজারটা দিলেও তোমরা সেই একইভাবে বার করবে। এবং সূত্রটা এবার আমি তোমাদেরকে লিখে দিচ্ছি, কারণ সূত্রটা এক নম্বরের জন্য আসে। তারপরে আরও তোমাদের যে তিনটে অঙ্ক আছে সেই তিনটে অঙ্ক করে দেবো। এবার দ্বিতীয় নম্বরে যেটা বলেছিলাম যে রাশিগুলোর গড় বার করার সূত্রটা লিখে দেবো। এই দেখো এখানে আমি সূত্রটা লিখে দিয়েছি। এই সূত্রটা তোমরা ভালো করে নিজেদের খাতাতে লিখে নাও, কারণ এটা এক নম্বরের কোশ্চেন আসে। তাহলে রাশিগুলোর গড় কি? গড় রাশিগুলোর গড় সমান সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। এখানে দেখে নাও রাশিগুলোর যোগফল করেছি আগে প্রথমে আট দশ ছয়কে যোগ করে নিলাম, তারপরে রাশিগুলো যটা আছে রাশিগুলোর সংখ্যা এক দুই তিনটে বেরালো, তিন দিয়ে ভাগ করে দিলাম প্লেন, তাহলে যেটা অ্যান্সার বেরালো সেটাই গড় বেরিয়ে গেল। এবার তিন নম্বর অঙ্কটা আমি করে দিই। তিন নম্বর অঙ্কটা কি বলেছে দেখি। তিন নম্বরটা বলেছে চারটি ঝুড়িতে আম আছে। প্রথম ঝুড়িতে কটা? এগারোটা, লিখে নিলাম। দ্বিতীয় ঝুড়িতে কটা? দশটা, সেটাও লিখে নিলাম। তৃতীয় ঝুড়িতে তেরোটা ও চতুর্থ ঝুড়িতে চোদ্দোটা আম আছে। কি করতে হবে? এই যতগুলো আম আছে ততগুলোকে সব যোগ করে নিতে হবে। চার আর তিনে সাত আর একে আট, এক দুই তিন চার, কত হলো? আটচল্লিশটি। টোটাল তাহলে চারটে ঝুড়িতে আম সংখ্যা কত হলো? আটচল্লিশটি। প্রথমেই আগে রাশিগুলোর যোগফল, এই দেখো এখানে দেখো রাশিগুলোর যোগফল, সব রাশিগুলোকে যোগ করে নিলাম, টোটাল বেরোলো আটচল্লিশ। এবার ভাগ কি? রাশিগুলোর সংখ্যা, গড় বেরিয়ে যাবে আটচল্লিশ ভাগ কটা রাশি হলো? এগারো একটা, দশ একটা, তেরো একটা, চোদ্দো একটা, অর্থাৎ এক দুই তিন চারটে। আটচল্লিশকে চার দিয়ে প্লেন ভাগ করে দেবো, চার একে চার, চার দুইয়ে আট, কত বেরোলো? বারোটি। তাহলে গড় কত হলো? এই সব আমগুলোর গড় কত বেরালো? গড় বেরালো বারোটি আম। তোমাদের এবার অ্যান্সার চেয়েছে চারটে ঝুড়িতে মোট আম আছে, দিয়ে দেখো ড্যাশটি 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 করে করে দিয়েছে। তোমরা সব ঘরে, প্রথম ঘরে এইটা, দ্বিতীয় ঘরে এইটা, তৃতীয় ঘরে এইটা, চতুর্থ ঘরে এইটা, তারপরে সমান সমান দিয়ে যেটা আছে সেখানে আটচল্লিশ বসালে। এবার চারটে ঝুড়িতে গড়ে আম আছে, প্রথমে আটচল্লিশ বসাবে, ভাগ চিহ্ন দেওয়াই আছে, তারপরে চার বসাবে, সমান সমান বারোটি। অর্থাৎ তোমাদের অঙ্কের যে গ্যাপগুলো রয়েছে সেই গ্যাপে এইগুলো বসিয়ে নেবে। অঙ্ক কমপ্লিট। এবার চার আর পাঁচ এই দুটো আছে, এই দুটোই আজকে তোমাদের ভিডিওর মাধ্যমে করে বুঝিয়ে দিচ্ছি। আশা করি গড় অঙ্ক নিয়ে কারো কোনো সমস্যা নেই, থাকলে আমাকে কমেন্ট করে জানাবে। এই চারের অঙ্কটা আজকে তোমাদের লাস্ট অঙ্ক। এর পরের দিনকা পাঁচ থেকে আট পর্যন্ত যে আরও চারটে অঙ্ক রয়েছে সেই অঙ্কগুলো করে দেবো। তো চার নম্বর অঙ্কটা কি বলেছে? আজ সোফিয়ার বাড়িতে বারো জন অতিথি এসেছে এবং নূরজাহানের বাড়িতে দশ জন অতিথি এসেছে। তারপরেই দেখো লাইন দিয়েছে ড্যাশ বাড়িতে বেশি অতিথি এসেছে। তো কার বাড়িতে অতিথি বেশি এসেছে সেটা কি করে জানবো? এই যে বারো থেকে দশ বাদ দিয়ে দাও, দুজন বেশি অতিথি কার আছে? দুজন হচ্ছে সোফিয়ার বাড়িতে। যেহেতু আমরা জানি যে বারো দশের চেয়ে বড় হয়, অর্থাৎ সোফিয়ার বাড়িতে বেশি অতিথি এসেছে। তাহলে প্রথমেই ড্যাশ নম্বর ঘরে কি বসাবে? বসাবে সোফিয়া বা সোফিয়ার বাড়িতে বেশি অতিথি এসেছে। ওদের দুজনের বাড়িতে গড়ে ড্যাশ জন অতিথি এসেছে। এবার গড় বার করতে বলেছে। এবার গড় বার করতে গেলে কি হবে? সংখ্যা যতগুলো আছে সেগুলো সব যোগ করে নেব, দশ আর বারো যোগ করে নেব, কত হবে? হবে হচ্ছে কি বাইশ জন। দুজনের বাড়িতে টোটাল কতজনা? বাইশ জনা এসেছে। এবার গড় বার করতে গেলে কি করতে হবে? এই বাইশকে কয় দিয়ে ভাগ করতে হবে? এই দেখো বারো একটা রাশি, দশ একটা রাশি, অর্থাৎ দুটো বা দুই দিয়ে ভাগ করতে হবে। এইখানে তাহলে দুই দিয়ে তোমরা যদি ভাগ করো, ভাগফল কত বেরাবে? এগারো। তো তোমরা যদি ভাগ না জানো অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের ভাগ তাহলে শিখিয়ে দেবো। এখানে গড়ে কতজনা বেরালো? গড়ে বেরালো এগারো জন। তারপরেই দেখো একটা লাল কালি দিয়ে আরেকটা ঘর করে দিয়েছে, দিয়ে দুজনের বাড়িতে মোট অতিথি, এই যে এইটা মোট অতিথি যেটা বসাবে, প্রথম ঘরে বারো, দ্বিতীয় ঘরে দশ, সমান সমান বাইশ জন। এবার তারপরে লাইনে কি দিয়েছে? দুজনের বাড়িতে গড়ে লোক এসেছে, প্রথম ঘরে বসাবে বাইশ, তারপরে ভাগ চিহ্ন দেওয়াই আছে, তারপরে দুই বসাবে সমান সমান তারপরের গ্যাপে এগারো জন। ব্যাস, তোমাদের গড় অঙ্ক যে চারটে ছিল সেই চারটে করে দিলাম। পরের দিনকা পাঁচ থেকে আট পর্যন্ত নতুনত্ব গড় অঙ্ক রয়েছে, সেইগুলোও তোমাদেরকে শিখিয়ে দেবো। তোমরা সবাই তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। তো আজকের ক্লাস এখানেই শেষ হলো।